আচ্ছা আচ্ছা, এক বালতি দিলে কয় কেজি হবে তাহলে?
এক বালতি দিলে 3 কেজি হবে।
ভুট্টার ফাঁকি 3 কেজি হবে।
এটার সাথে আর কিছু নাই?
না, এটা দুটারে হাফ কেজি ফিট দেই।
শুধু খালি ভুট্টা ফাঁকি, শুধু ভুট্টা।
এই গ্লাসটা কি মাপা?
এটা মাপা 6 মগে হইলে 3 মাস চলছে।
3 মাস চলছে।
হ্যাঁ, এটা বিক্রি দেবো আপনার রোজার মধ্যে।
আচ্ছা, বিক্রি দিবেন কোন টার্গেটে? সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দর্শক খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো। দর্শক আলম ভাইয়ের বাড়িতে চলে আসছি। আলম ভাই কিভাবে সাধারণ খাদ্য দিয়ে গরুগুলোকে মোটা তাজা করতেছে, কি এমন খাদ্য যে খাদ্য দিয়ে অতি সহজে মোটা তাজা করা যায়, আজকে আমরা প্র্যাকটিক্যালি প্রমাণ দেখবো আসলে উনি কয় বেলা সেই খাদ্যটি দেয় এবং একটি গরুকে সহজে দূরত্ব বৃদ্ধি করতে কি খাদ্য খাওয়াইতে হয়। চলুন দর্শক আমরা একটু জেড প্র্যাকটিক্যালি দেখে নেই এবং খামারের মুখ থেকে শুনে নেই বিস্তারিত তথ্যগুলো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এই শীতের সকালে আপনার বাড়িতে আবার চলে আসলাম। আপনি 3 মাস মেয়াদি যেহেতু গরু মোটা তাজা করেন, তো কি কি খাবার দিয়ে গরু মোটা তাজা করেন আমাদেরকে একটু বলবেন, প্লাস হলো দেখাবেন। কতদিন মেয়াদের?
এই 3 মাস, 4 মাস, 3.5 মাস।
3 মাস, 3.5 মাস, 4 মাস নাকি?
হ্যাঁ
কিন্তু মাংস বৃদ্ধি করে তারপর বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ।
তো কি কি খাবার দিয়ে এই গরুগুলো মোটা তাজা করেন সেগুলো আমাদের একটু দেখান।
আচ্ছা, এই দেখেন, এই যে এই 1 নম্বর হইলো ভুসি।
হ্যাঁ, ভুসি
ভুসি
আচ্ছা, এটা পরিমাণটা কতটুক?
এটা পরিমাণ দুইটা গরু তো মোটামুটি 2-3 কেজি দেয়।
3 কেজি না?
হ্যাঁ,
শুরুতে গিয়ে 3 কেজি দিতেছেন না শেষের দিকে এখন?
এক সমানই দেয় আগাগোড়া।
ও, যখন ছেড়ে দিবেন তার আগে কি একটু বেশি দিবেন না?
হ্যাঁ, ও অবশ্যই একটু বেশি দেন লাগবো।
হ্যাঁ,
বালতি বোঝাই করে দিবেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এক বালতি দিলে কয় কেজি হবে তাহলে?
এক বালতি দিলে 3 কেজি হবে।
3 কেজি হবে।
ওজন হালকা, এই ভুসিটা ওজন খুবই হালকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আপনার কয় বেলা খাওয়ান?
এক বেলা খেলে আমি।
এক বেলা খাওয়াইতেছেন। এবং ভালো ফলাফলের জন্য কি দুই বেলা খাওয়াইতে হয়?
হ্যাঁ, দুই বেলা খেলে আরো বেশি ভালো হবে।
ভালো ফলাফল পাওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এক বেলা কি মানে সকালবেলায় শুধু খালি দেন আর বিকেল বেলা দেন না? না,
না,
আচ্ছা,
তারপর এটা কি খাদ্য নিলেন?
এটা হলো ভুট্টার ফাঁকি।
এটার সাথে আর কিছু নাই,
না, শুধু খালি ভুট্টা ফাঁকি।
শুধু ভুট্টা ফাঁকি।
শুধু ভুট্টা না?
হ্যাঁ,
এটা যদি এমনি খাওয়ান, সিদ্ধ করে দিলে নাকি একটু ভালো হয়।
সিদ্ধ করে দিলে ভালো হয়, কিন্তু সিদ্ধ করে দেন, আমি একসাথে ভুসির সাথে মিশাল করে দেই।
এইভাবে যে খাওয়ান তাতে গ্যাস হয় না বা কোনো সমস্যা হয় না?
না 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 না, সমস্যা না, না কোনো সমস্যা নাই।
না, এটা কতটুকু করে দেন?
এটা এই যে দুটা করে মনে করে হাফ কেজি 3 পা দিছি।
হাফ কেজি 3 পোয়া না?
হ্যাঁ হ্যাঁ, এটা এক বেলায়, সব এক বেলায়।
এটাও তো এক বেলায় দেন, শুধু পানি এক বেলায় খাওয়ান তাহলে না গরুরে?
হ্যাঁ হ্যাঁ। আর এলো এসিআই ফিট।
এসিআই কোম্পানি ফিট।
হ্যাঁ, মিটমুর।
এসিআই কোম্পানি মিট মোট ফিট।
হ্যাঁ, এটা দুটারে হাফ কেজি ফিট দেই।
এই গ্লাসটা কি মাপা?
এটা মাপা 6 মগে হইলো 1 কেজি।
1 কেজি।
হ্যাঁ, 6 মগে।
আর 3 মগ দিলে হাফ কেজি।
হ্যাঁ, হাফ কেজি।
3 মগ দিবেন নাকি?
হ্যাঁ, 3 মগ দেবো।
দুইটা গরু যে আপনি 1 কেজি দিবেন নাকি?
না, হাফ কেজি দেই,
আচ্ছা, হাফ কেজি, দুইটা গরু হাফ কেজি।
হাফ কেজি।
হাফ কেজি এক পকের পরিমাণ।
এটা কি শীত দেখে এটা দিতেছেন নাকি?
হ্যাঁ,
শীত না থাকলে তো মিটমোট লাগে না।
না,
ওই ভুট্টার গুঁড়া এবং ওই যে আগে আমরা যে ভুসি যেটা দেখলাম মিক্সার ভুসি, এই দুইটা দিয়ে তো মোটা তাজা হয় না।
ভুসি, মিক্সার ভুসি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ শীতের কারণে আর একটু বেশি করে খাবার দিতেছেন যেন প্রোটিনের মাত্রা বেশি থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। এভাবে চারিতে দিমু, চারিতে পানি দিমু, মিক্সার করে দিমু, বাস।
হ্যাঁ, অনেকে বলে যে শুধু খাবার খাওয়াইলেও যে মানে পানি ছাড়া খাবার খাওয়াইলে গরু মোটা তাজা হয় বেশি,
না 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 না,
তো পানি সহ দেওয়া লাগে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি সহ দেন গো।
আচ্ছা আচ্ছা, কিভাবে দেন আমাদেরকে দেখান। এই সেই গরুগুলা দেখতে পাচ্ছেন, ঈদ উল ফিতর 2025 উপলক্ষে টার্গেট করে গরুগুলোকে মোটাতাজা করা হচ্ছে। একদম দেশি গরু দর্শক। এই যে এখন পানি দেওয়া হবে,
3 মাস মেয়াদি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে পানি দেওয়া হলো। এক বালতি দিলে কয় কেজি হয় পানি?
এক বালতি দিলে 10 কেজি হয়, দুই বালতি।
10 কেজি হয়। কয় বালতি দিবেন? আচ্ছা, 2 বালতি দিবেন। এক বালতি দেওয়া হলো।
দেশি গরু তো এই জন্য এর একটু রাগ বেশি।
আচ্ছা, লবণ কতটুকু দিলেন?
লবণে 100 গ্রাম।
100 গ্রাম লবণ দিলেন। দেখুন দর্শক, এই যে দেশি সাইজের সেই গরুগুলা শুধু কিছু খাবার দিয়ে তাদেরকে মোটা তাজা করা হচ্ছে। আসলে এই গরু পালন খুবই কিন্তু সহজ একটি বিষয়। এখন আলম ভাইয়ের মুখ থেকে আমরা শুনবো বিস্তারিত তথ্য, আসলে কিভাবে এত সুন্দর করে মোটা তাজা করা হচ্ছে।
এটা দ্বিতীয় বালতি পানি নাকি?
এখন দ্বিতীয় বালতি আর কি, মোট 2 বালতি পানি দেওয়া হলো।
পানি
10 10 20 কেজি পানি দেওয়া হলো, তাই না?
হ্যাঁ, 20 কেজি।
20 কেজি পানি।
হ্যাঁ, এটা দিয়ে ভালো রাখছি।
কাঁচা ঘাস তো দেন না, না শুধু খালি ফিট এবং খড়, ফিট এবং খড় দিয়েই।
না, কাঁচা ঘাস নাই। হ্যাঁ
এর আগে যে গরুগুলো পালছিলেন ওইগুলো তো ফিট এবং খড় দিয়ে পালছেন না?
হ্যাঁ, ফিট খ্যার আর এই মিক্সার খাদ্য।
মিক্সার খাদ্য। কাঁচা বসি তো দিতেন না, না? ইয়া কাঁচা ঘাস তো দিতেন না,
না, কাঁচা ঘাস নাই, আমাদের এলাকায় কাঁচা ঘাস নাই, কাঁচা ঘাস নাই।
কাঁচা ঘাস খুবই কষ্টকর।
আর কাঁচা ঘাস আমি আমার জায়গাও নাই, জমি জায়গা নাই, আমি গাড়িও নাই।
দেশি গরু এর যে দেখে খুব রাগ, অন্যান্য গরুর থেকে কি এগুলো রাগ বেশি হয়?
খুব রাগ। হ্যাঁ, আর দেশি গরু রাগ বেশি হয়। আর এই গরুটা কি মানুষ দেখলেই ওইরকম খালি ফুবাবো, মানুষ দেখলেই ফুবাবো।
ও
আচ্ছা ভাই, আপনি যে গরুগুলা কিনেন আপনি, হ্যাঁ, মানে কোন বাজেটের মধ্যে গরুগুলা কিনেন এবং কতদিন পালন করেন?
ওই যে মনে করেন যে আপনার 3 মাস, 3.5 মাস, ঊর্ধ্বে 4 মাস পর্যন্ত পালি।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কত টাকার মধ্যে কিনেন আপনি?
গরু কিনি মনে করেন যে 40, 45।
মানে ছোট সাইজ দিকে কিনেন, তাই না?
হ্যাঁ, ছোটো সাইজ থেকে কিনি এবং শুকনো গরু নেই আমি।
আচ্ছা আচ্ছা, কয় মাস পালেন? 3 মাস।
3 মাস।
আচ্ছা, এটা দেখতে পাচ্ছি যে গরুটা আপনি বানাইছেন, এটা কয় মাস থেকে পালন করতেছেন?
এটা মোটামুটি 3 মাস চলছে।
৩ মাস চলছে।
হ্যাঁ, এটা বিক্রি দেবো আপনার রোজার মধ্যে।
আচ্ছা, বিক্রি দিবেন কোন টার্গেটে? রোজার মধ্যে, সামনে ঈদ উল ফিতর 2025, এখানে তখন বিক্রি দিয়ে দিবেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটা আপনি কত টাকা আশা করছেন, কত হলে বিক্রি দিবেন?
ওখান কত বাজার হবো ওইটা তো, ওইটা হাটে তো তুলি নাই।
আচ্ছা, আমাদেরকে যে খাদ্যগুলো দেখাইলেন, যে খাদ্যগুলো দেখলাম, আইটেমগুলা, এই খাদ্য দিয়ে কি মোটা তাজা সম্ভব?
হ্যাঁ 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 অবশ্যই।
আপনি যে খাবারটা খেয়ে দিয়েছেন 3 কেজি ভুসি এবং মিডমোর ফিট এবং আপনার হচ্ছে ভুট্টার গুঁড়া, এগুলা মিলিয়ে কত টাকা খরচ হয় এভারেজ একটা গরু?
হ্যাঁ, এভারেজ মনে করেন যে 3 কেজি মিক্সার ভুসি 60 টাকা দাম, আর হাফ কেজি ফিটের দাম হইলো মনে করেন যে কম বেশি 30 টাকা,
জি, 30 টাকা,
আর 1 কেজি 3 পোয়া ভুট্টার আটার দাম মনে করেন যে ধরেন 30, 35, 40 টাকা,
30 60 আর হচ্ছে ওইখানে 60, 120 টাকা হলো তিনটা গরুর জন্য, দুইটা গরুর জন্য।
60, মানে দুইটা, হ্যাঁ দুইটা গরুর জন্য 120 টাকা।
জি, এই খাদ্য দিয়ে এইভাবে কি গরু মোটা তাজা হয়?
হ্যাঁ, এইভাবে মোটা তাজা হয়।
তাহলে একটা গরুর জন্য 60 টাকার খাদ্য বাজেট থাকে।
হ্যাঁ,
এত কম টাকার খাদ্য দিয়ে কি এই গরুটা এইভাবে মোটা তাজা করছেন?
এই মিক্সার ভুসিটা খুবই ভালো, এই মিক্সার ভুসিটা খুবই গুণ ভালো, এটা দিয়ে মোটা তাজা করা সম্ভব।
জি হ্যাঁ। আচ্ছা, আমাদের আরেকটা প্রশ্ন, আপনি কি সিজনারি গরু পালেন? সিজনারি বলতে রোজার ঈদ আসছে এই টাইমে, কোরবানির ঈদ আসছে এই সময়, তারপর হচ্ছে শবে বরাত, এরকম কি উদ্দেশ্য করে গরু পালেন না সারা বছরই?
না না, আমি সারা বছরই, সারা বছরই।
সারা বছরই না? মানে সারা বছরই যে গরুটা পালেন এটা হচ্ছে 3 মাস বা 4 মাস মেয়াদি, এর মধ্যেই গরু সেল দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, সেল দিয়ে আবার কিনবো, আবার 2-3 মাস পালমু, আবার কিনবো।
মানে বছরে আপনি প্রায় 3টা সেট চেঞ্জ করেন, প্রায় 3টা 4টা।
হ্যাঁ, 3টা 4টা, হ্যাঁ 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 হ্যাঁ, 3-4টা শেষ হয়, 3টা 4টা হয়।
কোনো সময় কি কখনো লস দাঁড়াইছে এরকম আছে?
না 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 না, লসে কোনো তো প্রশ্নই নাই এনো।
মানে এখানে যদি আপনি অর্থ বিনিয়োগ করা যায় লাভ অনেক বেশি আসে, আর যদি কম টাকা দেন তাহলে কম লাভই আসে।
হ্যাঁ হ্যাঁ, লাভ অনেক বেশি হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশাপাশি আপনি আর কি কাজ করেন? শুধু গরু পালন দিতে হয় না,
পাশাপাশি আমি কাঁচামালের ব্যবসা করি।
কাঁচামালের ব্যবসা করেন এবং গরু পালন করেন।
হ্যাঁ,
গরু পালনে লাভ বেশি না কাঁচামালের ব্যবসায় লাভ বেশি?
গরু তো লাভ আছে, আমার চালান কম, এই দুইটা করে গরু কিনি, দুইটা করে আবার বেশি, আবার দুইটা করে কিনি। যদি চালান বেশি থাকতো তাহলে 4টা 5টা করে থাকতো, তাহলে লাভটা আরো বেশি হইতো আমার।
আচ্ছা, গরু মোটা তাজা করার জন্য উপযোগী বয়স কোন সময়? মানে দাতা গরু দেখে কিনতে হবে না?
দাতা আর অদাঁত নাই। আপনি গরু কিনলে ওই চিকন গরু কিনার লাগবো, হাড় খালি হাড্ডি, মাংস কিনান যাবো না, মাংস বাড়তে বানাবেন। এই যেমন এই যে আমি খাদ্য দিতেছি, ভুসি, মিক্সার ভুসিটা, ভুট্টার ফাঁকি, ফিট কিনে খেলে গরু মোটা তাজা হয়।
এইভাবে খাওয়ালে গরু মোটাতাজা করা সম্ভব?
হ্যাঁ, মোটা তাজা হয়। হ্যাঁ,
অনেকে দেখা যায় যে আরো বেশি বাজেটের টাকা দিয়ে খাবার খিলায়, আপনি কম বাজেটে খাওয়াচ্ছেন,
অনেকে খিলা, আমার তো চালান নাই, আমি এইভাবে খিলাই, আল্লাহ আমার এইভাবেই দেয়।
তাতে কিরকম লাভ হচ্ছে একটা আইডিয়া আপনি?
না লাভ হয়তো। এই গরুটা মনে করুন যে নিয়েছিলাম 45,000-এর কম, ও ধরুন 45ই পড়ছে, 45,000 টাকা বর্তমানে বেচা গেলে 80-85 হাজার হবে বেলা।
আপনার
80-85।
হ্যাঁ, এক বছরের মধ্যে 3বার 4বার বেশি, আবার 3-4 বার কিনি, ওই কোনো তো হিসাব থাকে না আমার।
হিসাব থাকে না।
না, ওই হিসাব থাকে না তো।
আরেকটা প্রশ্ন, সেটা হলো যে আপনি ব্যবসা করেন এবং গরুর যে ছোট করে খামার যে করতেছেন, ওই ব্যবসার কোনো সমস্যা হয় না বা খামারের কোনো ঘাটতি পড়ে না?
না না, কোনো সমস্যা নাই। না না না,
মানে ব্যবসার পাশাপাশি খামার করা যায়, এটার মধ্যে তো আর সারাক্ষণ থাকা লাগে না, টাইম টু টাইম কাজ করা লাগে নাকি?
হ্যাঁ যায় না। হ্যাঁ,
একটু শিডিউল বলবেন যে কখন কি করলে গরুগুলা দ্রুত মোটা তাজা হয়, একটা দিনের কাজের কথা বলেন।
ওটা মনে করেন যে এই গরুটা শীতের দিন তো কম মনে ধুয়াই দিছি, সপ্তাহে একদিন ধুয়াই দিছি শীতের দিন।
হুম। জি।
আর গরমের সিজনে যখন আবো প্রতিদিন ধোয়া লাগবো গরু, প্রতিদিন ধোয়ান লাগবো।
হুম।
আর এই প্রতিদিন এইভাবে খাদ্য দিলেই আমি তো ঘাস দেই না, ওই যে খ্যার আর এই যে মিক্সার ভুসি, এই যে এক পা করে ফিট দিতেছি, গরু ভর্তি এক পা করে ফিট দিতেছি।
জি। এক পা ফিট।
হ্যাঁ, এক পা ফুট, দুইটা গরুর হাফ কেজি ফিট দেই, খাদ্য দেই আমি এক বেলা।
হ্যাঁ। এবং গরু ঘরটা পরিষ্কার করা লাগে না,
পরিষ্কার করার লাগে যে দুইটা গরু পরিষ্কার করতে কি, হ্যাঁ প্রতিদিন গোসল দেওয়ার লাগে।
গোসল করা লাগে, তাহলে একটু ঠান্ডা থাকে নাকি?
হ্যাঁ।